সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি কাহারোল হাট, শনিবার দোসরা জুলাই আগস্ট দুই হাজার পঁচিশ,
দেখো ভাই, দেখো দেখো, বাচ্চা বাচ্চা লাও, বাচ্চা বাচ্চা লাও,
সপ্তাহে
বডি করতে পারবে, বডি খান্ডা যা বানিয়ে দাও।
একদিন শনিবার হাট বসে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর দেখছেন যে মহিষ,
তোমার বাড়িতে যদি ছেলে পিলে বিয়ে দিয়ে দাও, যদি অর্ধেক মাংস লাগে তাও তোমাকে দিব অর্ধেক।
উত্তরবঙ্গের মধ্যে মোটামুটি মহিষের বড় হাট হচ্ছে কাহারোল হাট। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিক্রি করতে আসে, কিনতেও আসে।
এ দুটাই জোড়া।
দেখছেন দেখা দেখি চলছে বেশ কিছু মহিষ।
তোমার তো কহি দিন যে তোমার অনুষ্ঠানে লেগে যদি অর্ধেক লাগে তাও দেবো।
কি ভাই?
বাড়িতে তো অনুষ্ঠান হয়, যদি অর্ধেক লাগে তাও দেবো, কাটে দেবো।
হ্যাঁ, অর্ধেক কাটে দিবেন আর বাকি অর্ধেকটা কি করবেন?
বাকি অর্ধেক আমার থেকে গেল, আমি চড়িয়ে নিয়ে বেড়াবো তখন।
বাকি অর্ধেক আপনার থেকে গেল, চড়িয়ে নিয়ে বাড়াবেন,
হ্যাঁ, বাচ্চা লাও, বাচ্চা বাচ্চা লাও।
বাচ্চা বাচ্চা নিবে না। এই দেখছেন মহিষ, এগুলো সব মাঝারি সাইজের মহিষ।
এ দুটো দেখো
বাজার কেমন, কি অবস্থা ভাই?
অবস্থা ভাই, বুঝতে তো পারছো, ব্যাপার মুই ধরা আছে বাইশটাই।
ব্যাবাক মহিষ ধরা আছে ভাই, অবস্থা তো খুব খারাপ।
হয়
ভাইয়ের নাম কি?
আনোয়ার
আনোয়ার ভাই। ভাই চাপাই থেকে না ভাই?
সাপাহার।
সাপাহার থেকে। ভাইয়া কোন জোড়া দাম বললেন আপনারা?
দেখছে দেখছে এই জোড়া দেখছে।
এই জোড়া, এই জোড়া চান দামটা চান না ভাই, কত কি?
জি, দাম চা হলো দু লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ এই জোড়া।
মালে মূল্য দিবে আপনি, দেখে দেখে লাও, বাচ্চা বুচ্চা লাও।
কত হলে দেওয়া যাবে ভাই জোড়াটা লাস্ট?
তিরিশ তিরিশ।
মানে বেচ বেচার দামটা কত?
চল্লিশ কইলে দুশো চল্লিশ।
পঁয়ত্রিশ চাচ্ছে, তিরিশ হলে বিক্রি করতে চাচ্ছে।
এ বাবু কি ধরে আছিস, বাল ধরে আছিস তোকে?
দুই লাখ তিরিশ হলে বিক্রি করতে যাচ্ছে। কি আনোয়ার ভাই, কেনা বেচা কটা কতগুলা হয়েছে?
এ ভাই দুটা মুজ বেজেছি বাইশটার মধ্যে।
বাইশটার মধ্যে দুইটা শুধু বেচেছেন?
ওই দুটো, ওই দুটো কালো দুটো লস হলো, ওই দুটো লস,
ওই কালো দুটা? হাই হাই, লস করে দিয়েছেন? তাহলে তো অবস্থা খারাপ ভাই, পাঁচ হাজার লস করে দিয়েছেন।
পাঁচ হাজার লস করে দিলাম। হ্যাঁ, এলে
আনোয়ার ভাই একটু আমাদের আসেন না, আসেন না, কাছাকাছি আসেন, একটু বলে দেন না ভাই কোনগুলা কত দিবেন এই জোড়াটা ভাই?
দাম গালা বুলে দাও না।
এই জোড়াটা বলেন তো।
এই জোড়া ভাই, এই জোড়া পঁয়ত্রিশ। যা এটা এটা অনেক যে দিক নিবে ব্যাগ পঁয়ত্রিশ যাও।
এটা এনে যে দিক নিবে ব্যাপাক পঁয়ত্রিশ মানে চাওয়া, আর বেচা বেচি দাম ভাই
হ্যাঁ জোড়া পঁয়ত্রিশ চাওয়া। বেচা বেচি এখন দাম দর করতে করতে হবে ভাই।
দাম দর করতে করতে হবে। তারপর একটা আইডিয়া দেন না কত হলে দিবেন?
আইডিয়া ধরেন বিশ হলে দেবে,
বিশ করে হলে দিবেন, দুই লাখ বিশ করে, মানে এক লাখ দশ করে পার পিস।
দশ করে যদি ব্যাগ পেলে ব্যাগ পেলে
ব্যাগটি যদি লাই ব্যাগটি নেবেন, আর যদি অর্ধেক কেটে লাই আর বাকি অর্ধেক কেন কী করবেন?
অর্ধেক কাটে নিলেও দেওয়া যাবে, বাকি অর্ধেক আমি চারিয়ে নিয়ে বেড়াবো।
বাকি অর্ধেক খান আপনি চড়িয়ে বেড়াবেন। ঠিক আছে, তাহলে দুই লাখ বিশ হাজার করে হলে এই জোড়াগুলো বিক্রি করবেন। আমরা দেখছিলাম।
বাচ্চা বাচ্চা লো, বাচ্চা বাচ্চা লো।
আর এই পাশের গুলা ভাই,
ওই পাশের গুলা বেশি ভাই।
এই এই জোড়া কত দেওয়া যাবে?
এই জোড়া যদি তিরিশ বত্রিশ হয় তো দেওয়া যাবে।
বত্রিশ হলে?
হ্যাঁ, না আর কম হবে না, ধরেন তিরিশ।
এর কমে হবে না আর? তো তিরিশের মতো। আচ্ছা, এগুলো সবই আপনাদের ব্যাবাক?
আইলা বাবা আমার এখান থেকে।
তাহলে তো বাজার ভালো না নাকি ভাই? বাজার ভালো না। আচ্ছা ঠিক আছে, দেখছি আমরা যে এই পাশে এক জোড়া মহিষ দেখছি,
ঢুকছে ঘুরে দেখা। ভাইকে সব কথাই কইছি ভাই, যে দামটা চাইছি তোমার কাছে একটা দশ আর বেশি দে আমি।
দাম চলছে যে এখানে দুটো।
বাচ্চা কিনলে হবে না, একটা কথা কয়ে দে, বাচ্চা কিনলে হবে না।
হইলো না, হইলো না ভাই। কত চাইলেন ভাই শেষমেশ?
শেষ মেশ দাম চাইলেছি ভাই, লাস্টে ছত্রিশ চাইছি ভাই,
কত ভাই একটু বলেন। দুইশো ছত্রিশ। আর কত বলে গেল ওরা?
বাইশ বলছে ভাই।
ওরা বাইশ বলেছে।
খালি বাচ্চা হলে হবে না, একটা কথা কয়ে দে, আর চারখানে টাকাটা ফেলতে হবে।
হ্যাঁ, জাতখানে টাকা ফেলতে হবে। কি জাতের ভাই এলা?
কেলার হুঁকো রকম বাড়বে ভাই, কেলার হুঁকো রকম বাড়বে।
কেলার হুকের মতো। হ্যাঁ, এখনো বয়স হয়নি।
কোনো বয়স হয়নি বাচ্চা তুমি। হ্যাঁ, বাচ্চা তুমি লম্বা দেখবে।
হ্যাঁ হ্যাঁ,
যাতে টাকাটা দিতে হবে মানজা বাড়ি দেখা,
মাঞ্জাপাতি দেখে টাকা দিতে হবে।
মানজা না তাহলে কোন ধানে গোছ ধরবে?
না না ঠিক আছে,
বডি না তাহলে গোছ ধরবে।
বডি ভালো আছে না?
হ্যাঁ, বডি দেখা কথা কইতে হবে।
হুম, আমরা এই পাশে দেখছি আরো দুটো দেখা দেখি চলছে।
আরে দাম সত্তর সত্তর।
কত কইছেন ভাই এগুলা বলেন না একটু, আমরা দেখা দেখি চলছে।
না দাম বলি নাই ভাই, দাম বলি নাই। বাচ্চা তুমি লম্বা দেখে কিনবে, লম্বা দেখে।
ভাই কত চাইলেন?
চাইছি ভাই আড়াইশো আড়াইশো আড়াইশো।
কত বলেন না ভাই, আমরা আড়াইশো চাওয়া। কত কি বলে ভাই কাস্টমারে?
এ ভাই কাস্টমারে বলছে বিশ বাইশ,
বিশ বাইশ। বেচা বেচি দাম ভাই?
ছত্রিশ কাটে দিয়েছি ভাই।
ছত্রিশ কাটা দিয়েছেন? পঁয়ত্রিশ ছত্রিশ। আর এই জোড়া চাচা দুশো বলে, দিবেন কত হলে? দুশো দশ হলে দিবেন, দশ থেকে পনেরো। এগুলো সবই কিন্তু আড়িয়া মহিষ। দুই লাখ দশ পনেরো হলে বিক্রি হবে।
ভাই সাপাহার থেকে আমাদের বলেন তো, এই ধরনের মহিষগুলো যদি কেউ কিনতে চায় কত টাকা মন ধরে কিনতে হবে ভাই?
ভাই এলা মন ধরে হবে না ভাই,
না মন ধরে হবে না, আমরা ধারণা নেই।
মন ধরে হবে না ভাই, যাবে ভাই।
পঁয়ত্রিশ যাবে না আরো বেশি?
না ওরকম যাবে।
পঁয়ত্রিশের মধ্যে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এগুলো মন হিসাবে আসবে না, পোষার মহিষ যেহেতু, তারপরে আমরা একটু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি। জাতের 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 নাকি? কত দাম ভাই জোড়াটা?
এই দুটা দাম দুশো আশি দাদা।
হ্যাঁ দুশো আশি চাওয়া।
জি
বেচবেন কত হইলে?
বেচবো কত হবে এখন করে করে বলুন।
কত বলে কাস্টমারে?
চল্লিশ বিয়াল্লিশ।
আর বিক্রির দামটা ভাই পঁয়তাল্লিশ পঞ্চাশ ওরকম? দুই লাখ পঞ্চাশ হলে এইটা বিক্রি করবেন। এই দেখছেন, দু লক্ষ পঞ্চাশ হাজার হলে এই জোড়াটা বিক্রি করতে চাচ্ছেন। আর আমরা যেগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে পোষার জন্য মহিষ।
বাচ্চা
দাম যায় না বাক্কা চাই না।
দামাইলে আমাকে তো চাইছি এরা।
এলামেক্কা দাম চাইছে না?
হ্যাঁ হ্যাঁ,
এলামেক্কা দাম চাইছে? কত চেয়েছে চাচা?
ওরা কইনি বাবা, না দেখছি,
কিচ্ছু বলেন নাই? বলেন না কত হলে নিবেন?
দেখা যাক কত হলে নিবো। এখানে বাজারটা দেখ, বাজারটা ঘুরছি।
হ্যাঁ বাজারটা ঘুরে আইডিয়া নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
কোথা থেকে এসেছিলেন?
একেবারে হরিপুর।
হরিপুর? হরিপুর থেকে। তাহলে বাজার বেশি মনে হলো না কম মনে হলো?
হ্যাঁ, কমই আছে,
কম আছে? ঠিক আছে ভাই, কম আছে ভাই, কম আছে। হ্যাঁ এই যে দেখছি, দেখা দেখি চলছে, দাম চলছে।
কম আছে, কম আছে, বাজার কম আছে।
আমরা দেখি এই জোড়ার দাম কত ভাই? আড়াই লাখ চাওয়া। বেচবেন কত হলে? কত? দুশো পনেরো হলে। দুশো পনেরো হলে বিক্রি হবে। আগর আগর দুশো পনেরো হলে বিক্রি করতে চাচ্ছেন। ঠিক আছে ভাই, কিনতে এসেছেন কোথা থেকে ভাই?
ভাই সাপার ভাই
সাপাহার। কিনতে না বেচতে?
কিনতে আছি।
বাজার কেমন?
বাজার খুব খারাপ না, খুব ভালো না, মিডিয়াম।
ভালো না। কিনতে পেরেছেন?
না ভাই
একটাও পারেন নাই? কেন ভাই?
বাজার ভালো না, ওই জন্য কিনি।
ওই জন্য কিনেন নাই। কিনে তো ফের বেচতে হবে নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এখানে দাম চলছে। ভাই কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
আপনাদের বড় বড় থাকে, আজকে আবার ছোট ওনা কিনতেছে
হ্যাঁ বড় মহিষ বিক্রি কম, ওই জন্য আনিনি,
ওই জন্য আনেন নাই। এর কি কেনার জন্য দাম বলছেন?
কেনার জন্য না বলছি।
বলা যাবে কি কত বলছেন?
পঁচিশ বলেছি।
দুশো পঁচিশ।
হ্যাঁ উনি চাই চাই মেলাই তো পঁয়ত্রিশ হলে দিবে আর কি।
কত চাই ওনারা? পঁয়ত্রিশ হলে দিবেন নাকি?
হুম
দিবেন? হ্যাঁ দিবেন না? আরো বেশি?
আসসালামু আলাইকুম।
দুইশো পঁয়ত্রিশ হাজার টাকা প্রত্যাশা করছে, আরো কিছু হয়তো বা এখান থেকে বাড়লে দিবেন।
ভাই কি কোনো শালা দিতে পারবে না? কত দিয়ে ভাই? কত সেটা? কত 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 সেটা? কত? তিরিশ লস। কত সেটা?
দুশো বিশ।
দুশো বিশ।
হ্যাঁ ভাই, লস হয়েছে, কি করবো?
বিক্রির দামটা কত?
হ্যাঁ, বিক্রির দাম দু লাখ তিরিশ।
বিক্রির দাম মানে শেষে দুশো বিশ চাইলেন। এই যে শেষে দুই লাখ বিশ হাজার হলে এই দুটা বিক্রি করতে চাচ্ছেন, দেখছি আমরা। তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম কাহারোল হাট থেকে মহিষের বাজার দর। আর আমরা যেগুলো দেখালাম সবগুলো হচ্ছে মাঝারি সাইজের মহিষ। তবে আজকে দেখলাম আমদানি আছে মোটামুটি ভালো, বাট কাস্টমারের সংখ্যাটা কম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।